শুধু বলে যে চুলা নাকি ওয়াটারপ্রুফ হয় না।
হ্যাঁ, সবগুলোই ওয়াটারপ্রুফ, বরফ একবারে গলে যাচ্ছে।
এই যে দেখেন আজকে খালি, হ্যাঁ ভাই, এই যে একটা আনছে হলো ইংল্যান্ডের মাদার ব্র্যান্ড প্রেস্টিজ।
প্রেস্টিজ। আচ্ছা, ওকে, অফ।
এই যে অন করলেন, এই যে অফ, এই যে দেখেন, এই যে এটা কি, এটা হলো আপনার বাইশশো ওয়াট।
আচ্ছা, হুম, কত কত ওয়াটের?
এই যে কমায় বাড়ায় ব্যবহার করতে পারবেন। এই যে হ্যাঁ, এই যে এই যে দেখেন মার্বেল, এটা আপনার নয়টা লেয়ার।
কমায় বাড়ায় ব্যবহার করবো। তিরিশ বছরের গ্যারান্টি সুইজারল্যান্ডের প্রোডাক্টস। আচ্ছা
এই যে দেখেন, এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এটা আপনার হট প্লেটের মতো ছয় ঘন্টা।
আচ্ছা, নয়। আচ্ছা ভাই, হাতে বরফ কেন?
ভাই আজকে এই যে ওয়াটারপ্রুফ চুলা চেক করবো। এই যে দেখেন, কাস্টমার শুধু বলে যে চুলা নাকি ওয়াটারপ্রুফ হয় না।
ও রে, হ্যাঁ,
এই যে দেখেন আজকে খালি, হ্যাঁ ভাই, এই যে একটা আনছে হলো ইংল্যান্ডের মাদার ব্র্যান্ড প্রেস্টিজ, আর একটা আনছে হলো ফোমা জাপানিজ মাদার ব্র্যান্ড।
সবগুলোই ওয়াটারপ্রুফ, বরফ একবারে গলে যাচ্ছে। প্রেস্টিজ,
এই যে দেখেন, পানি টানি তো অনেকেই দেখাইলো, কিন্তু বরফ তো ঠান্ডা।
জাপানিজ, রাইট, ঠান্ডা।
অনেকে বলে ঠান্ডা পানি পড়লে নাকি চুলা বোলা নষ্ট হয়ে যায়।
আচ্ছা,
এই জন্য আজকে এই যে ওয়াটারপ্রুফ চুলা নিয়ে আসছে। এই যে দেখেন, একদম ভাই, এই যে দেখেন ওয়াটারপ্রুফ চুলা, দেখেন কেমনে বলকাইতেছে ভাই।
ডাইরেক্ট একেবারে বরফ দিয়ে দেখাই দিছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন,
ও রে, আবার এখানে ভাই ডাইরেক্ট লেখাই আছে ওয়াটারপ্রুফ,
হ্যাঁ ডাইরেক্ট লেখাই আছে, এই যে প্রেস্টিজ তো ভাই, এনার্জি সেভিং ও লেখা আছে।
আবার এখানে এনার্জি সেভিং ও লেখা আছে। আচ্ছা আচ্ছা, ওকে,
এবং আপনি এটা শুধু মুইসা নিবেন, এই যে দেখেন, এই যে খালি মুইসা নিবেন, কোনো কথা হবে না, না আর কোনো কাজ নাই।
শুধু মুছবো, আর কোনো কাজ নাই।
এই যে ঠিক আছে, এটা হলো ওয়াটারপ্রুফ চুলা আনছি ভাই, Hundred percent waterproof.
আচ্ছা আচ্ছা, ওকে, এটা কি চুলা আনছেন ভাই? Hundred percent waterproof. আচ্ছা, কারণ রান্না করতে গেলে তো ঝোল তরকারি ভাতের মার এগুলা পড়তেই পারে।
মানে ভাতের মারটার পড়লে কিছু নর্মাল চুলা বাইর হইছে, যেগুলো দোকানদাররা বইলা বিক্রি করে যে এটার মধ্যে সব ধরনের পাতি ইউজ করা যাবে, ভাতের মার পানি পড়লে কিচ্ছু হবে না।
হ্যাঁ, আচ্ছা
কিন্তু কাস্টমার খালি সিরিয়াল ধরে লেখে যে এটা চলে না বা চুলা বাস্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, হুম,
এই যে আমি কিন্তু আপনাকে প্র্যাকটিক্যালি দেখাই দিলাম ভাই, এই যে দেখেন একদম প্র্যাকটিক্যালি ওয়াটারপ্রুফ চুলা।
প্র্যাকটিক্যালি। আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট।
বাংলার ইতিহাসে এইরকম চুলা এর আগে কেউ দেখাইতে পারে নাই।
আচ্ছা, এগুলো কি সবগুলো হাঁড়ি পাতিল বসানো যাবে ভাই?
সব ধরনের পাতিল ইউজ করতে পারবেন আল্লাহর রহমতে, সব সব
আচ্ছা, এই যে ডেক্সি পাতিল, রাউন্ড পাতিল, সব পাতিল বসানো যাবে।
ভাই আমি তো প্র্যাকটিক্যালি দেখাইলাম আপনারে, এখানে কি কোনো নয় ছয় আছে?
আচ্ছা আচ্ছা, কোনো নয় ছয় নাই।
নাই। এই যে দেখেন ভুগি চুকির দিন শেষ।
আচ্ছা, ওকে, বগি চুগি দিন শেষ। এটা চালাবো কেমনে ভাই?
এটা চালাইবেন হলো আপনার, এই যে আমি আপনার দেখাই, এটা লাইন অফ করে দিছি তো, এই যে ধরেন, কারণ শুধু শুধু বিল বাড়ায় লাভ নাই।
আচ্ছা
এই যে অন করলেন, এই যে অফ, এই যে দেখেন, এই যে এটা কি, এটা হলো আপনার বাইশশো ওয়াট।
আচ্ছা, ওকে, অফ। আচ্ছা, হুম, কত কত ওয়াটের?
এই যে কমায় বাড়ায় ব্যবহার করতে পারবেন। এই যে হ্যাঁ, এই যে যেমনি খুশি এমনি বাড়াই বাড়ায়া কমায়া ব্যবহার করতে পারবেন, একদম ইজি প্রসেস ভাই।
কমায় বাড়ায় ব্যবহার করব। বিদ্যুৎ বিল কেমন আসবে ভাই?
যদি সারা মাস যদি আপনি ব্যবহার করেন এগুলাতে তিনশো থেকে চারশো টাকা বিল আসবে, চারশো টাকা, কারণ এটা সব ধরনের হাঁড়ি ইউজ করা যায়।
হুম, তিনশো থেকে চারশো। আচ্ছা, সব ধরনের হাঁড়ি।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে নাকি ভাই?
এই যে দেখেন, এই যে আমি আপনাকে দেখাই দিই, এই যে অন, এই যে হ্যাঁ, এই যে সেম সিস্টেম বাইশশো, এই যে মাইনাস প্লাস করে ব্যবহার করতে পারবেন।
এটাও সেম সিস্টেম, এটাও বাইশশো ওয়াট। আচ্ছা, এবং দেখেন ইনভার্টার টেকনোলজি কিন্তু, হ্যাঁ, ইনভার্টার সিস্টেম করা আছে,
জি, এবং এইখানে একদম খোদাই করে এর আগে কোনো কোম্পানির কোনো চুলা, এই যে ভাই দেখেন, এই যে এখানে কিন্তু পানি ভাই, বুঝতেছেন আপনি, মানে বরফের পানি জমছে এই জায়গায়।
খোদাই করে লেখা। হুম হুম, রাইট রাইট।
এই যে এই যে দেখেন, এই যে এই যে মনে হয় সুইমিং পুলে গোসল করতেছি।
আচ্ছা, ও হা হা হা,
সুইমিং পুল রে সুইমিং পুল, চুলা কিন্তু চলতেছে লাল, দেখছেন?
হয়েছে হয়েছে হয়েছে, চুলা কিন্তু চলতেছে।
হ্যাঁ
আচ্ছা, একবারে খোদাই করে ওয়াটারপ্রুফ লেখা।
জি, এক বছর কয়েলের গ্যারান্টি, পাঁচ বছরে পাবেন ফ্রি সার্ভিস, service warranty.
ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে ভাইয়া? আচ্ছা, পাঁচ বছরের free Service.
জি
আচ্ছা, এটা প্যাকেটটাও কিন্তু লেখা আছে দেখেন, seventy percent fast cooking, eighty percent cost saving, ninety percent কিন্তু এনার্জি সেভিং, এবং যেই কোনো হাঁড়ি বসিয়ে কিন্তু আপনারা রান্না করতে পারবেন।
জি ভাই, যে কোনো হাঁড়ি বসেই আপনি রান্না করতে পারবেন।
আচ্ছা, এইগুলোর সাথে তো একটা ভালো মানের হাঁড়ি সেটও লাগে ভাই, সেটা কি আছে?
ভাই ভালো মানের হাঁড়ি সেট বলতে কাইজা ভিলার নাইন লেয়ার হাঁড়ি সেট নিয়ে আসছি।
ভাইরাল।
এই যে দেখেন, এটা হলো কাইজা ভিলা, নয়টা লেয়ার গনে নিবেন, নয়টা লেয়ার গনে নিবেন।
আচ্ছা, তিরিশ বছর, নয়টা লেয়ার। আচ্ছা আচ্ছা,
এটা হলো কি, অনেকে একটা ভালো মানের হাঁড়ি চায়, অনেকে ননস্টিক ব্যবহার করতে চায় না, তাদের জন্য এরকম একটা হাঁড়ি সেট।
রাইট। আচ্ছা
এটা ফ্রাই প্যানটা থাকবে মার্বেলের।
আচ্ছা, মার্বেলের।
এটা কিন্তু আপনার এক দুই তিন চার পাঁচ, এই যে ছয়, মানে এটা বারো পিস।
আচ্ছা, ছয়টা হাঁড়ি, ছয়টা ঢাকনা, এবং যে বড় বড় হাঁড়িটা আছে এইটাতে রান্না করলে কতটুকু করা যাবে ভাই?
জি বারো পিস এবং নয়, এটার মধ্যে আপনার দেড় কেজি চাউলের ভাত রান্না করতে পারবেন, আড়াই থেকে তিন কেজি গোশ রান্না করতে পারবেন।
দেড় কেজি চালের ভাত। আচ্ছা, ফ্রাই প্যানটা একটু দেখাই দিই ভাইয়া।
হ্যাঁ অবশ্যই দেখাবো ভাই।
আচ্ছা দেখেন, আপনারা ছয়টা হাঁড়ি পাবেন, ছয়টা ঢাকনা পাবেন, টোটাল বারো পিসের একটা ভাইরাল সেট, যেটা হচ্ছে কাইসা ভিলার, তিরিশ বছরের গ্যারান্টি, সুইজারল্যান্ডের প্রোডাক্টস।
এই যে ধরেন এটা এখানে রাখলাম, এই যে ধরেন ভাই, এই যে দেখেন মার্বেল, এটা আপনার নয়টা লেয়ার।
আচ্ছা
এই যে দেখেন, এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এটা আপনার হট প্লেটের মতো ছয় ঘন্টা খাবার গরম থাকবে যদি আপনি চুলার থেকে নামান।
আচ্ছা, নয়। আচ্ছা আচ্ছা, খাবারও তো দ্রুত রান্না করবে নাকি?
খুব দ্রুত রান্না হবে। এবং পৃথিবীর যে কোনো চুলায়, ইন্ডাকশন বলেন, হ্যালোজিং বলেন, গ্যাসের চুলা বলেন, ইনফ্রারেড বলেন, সবটাই কাইজা ভিলা থার্টি ইয়ার, তিরিশ বছর কোম্পানির থেকে গ্যারান্টি দেওয়া আছে।
হ্যাঁ। আচ্ছা, ইনফ্রারেড বলেন, সব ধরনের চুলা। কাইসা ভিলা গ্যারান্টি আছে।
এবং এগুলো একটা হাঁড়ি সেট আপনি ব্যবহার করলে সারা জীবন আর হাঁড়ি সেট না কিনলেও চলবে।
হুম। আচ্ছা, আজকে কোনো কম্বো অফার আছে নাকি ভাই?
একদম কম্বো অফারও নিতে পারবেন এবং সিঙ্গেলও নিতে পারবেন।
আচ্ছা, সিঙ্গেলও নিতে পারবো। আচ্ছা আচ্ছা, এইটা হুম
সিঙ্গেল যারা নেবেন এটার দাম থাকবে কিন্তু আপনার সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো যারা শুধু সেট নিবে।
এই যে দেখেন, শুধু সেট নিয়ে সাত হাজার পাঁচশো।
দেখেন এই যে নবটা দেখেন এবং গ্লাস লিডটা দেখেন, একেবারে কফি কালার।
এই যে দেখেন, ঠিক আছে, সাত হাজার পাঁচশো।
আচ্ছা, এটা হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, ওকে। আর চুলাগুলোর সম্পর্কে একটু বলেন, চুলার প্রাইস কত দিচ্ছেন?
ভাই চুলাটা তো ওটা অফার প্রাইসই থাকবে।
Offer price.
যেমন আমি আপনাকে বলি, এই চুলাটা যারা নিয়ে ব্যবহার করবেন, এই যে এই চুলাটা, এই যে ওয়াটারপ্রুফ চুলাটা, এই যে দেখেন পুরাই ওয়াটারপ্রুফ।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, রাইট,
এই চুলাটা আমাদের রেগুলার প্রাইস হলো পাঁচ হাজার আটশো টাকা রেগুলার প্রাইস।
রেগুলার প্রাইস আজকে।
যারা আমাদের এই ভিডিওটা দেখে কিনবে, ভিডিওটা আপলোড হওয়ার পনেরো দিন পর্যন্ত এই অফারটা থাকবে।
হুম, আচ্ছা আচ্ছা,
এই চুলাটার দাম থাকবে হলো আপনার চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা।
হুম, চার হাজার আটশো। আচ্ছা, আর যে হ্যাঁ
ইভেন এই সেটটা যারা নিবে,
সেটটা হচ্ছে সাত হাজার পাঁচশো।
এই সেটটার দাম হলো সাত হাজার পাঁচশো।
আচ্ছা, চুলা আর সেট যদি একসাথে নেয়,
চুলার সেট যারা একসাথে নিবে তাদের জন্য ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে, একদম ফ্রি।
হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ভাই এই সেটটা পাঠাইতে তিনশো টাকা খরচ আছে, এই চুলাটা পাঠাইতে দুইশো টাকা খরচ আছে সর্বনিম্ন।
আচ্ছা, রাইট, খরচ আছে। আচ্ছা
কারণ আমাদের তো স্টেড ফাস্ট, আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, একদম বাসায় বসে দেখে শুনে বুঝে প্রোডাক্ট ক্রয় করবেন,
আচ্ছা, হোম ডেলিভারি। এইরকম বরফ হাতে নিয়ে বসে থাকবেন, ডেলিভারি ম্যান যাবে বরফ দিয়ে, তারপরে আপনারা নিতে পারবেন।
এরকম বরফ দিবেন, নিতে পারবেন।
আচ্ছা, ওকে। আর এইটার প্রাইস কত থাকবে ফুমার?
এটা কিন্তু এটা কিন্তু মাদার ব্র্যান্ড ইংল্যান্ডের ভাই বলছিলাম, বাট প্রোডাক্ট অ্যাসেম্বল হয় চায়না থেকে।
ইংল্যান্ডের, রাইট, অ্যাসেম্বল চায়না থেকে।
এখানে কিন্তু লেখাও আছে। এরকম অরিজিনাল একটা চুলা যদি আপনি কোথাও পান নিয়ে নেবেন টপ করে, কারণ এগুলো সব জায়গা পাবেন, আমাদেরই তো অল্প সংখ্যক প্রোডাক্ট আছে।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে। আর ফুমা জাপানের এটার প্রাইস কত থাকবে ভাই?
এটার দাম হলো আপনার পাঁচ হাজার আটশো টাকা রেগুলার প্রাইস।
হ্যাঁ,
এই যে দেখেন মডেল নাম্বারটা তিনশো এক।
আচ্ছা, আজকে দিচ্ছেন কত?
আর এইটার মডেল নাম্বার বলেন আর যাই বলেন, মডেল নাম্বার তো একশো দুই।
একশো দুই।
আমি আপনাকে এটা ওয়াটার প্রুফ হিসাবে মডেল নাম্বার চিহ্নিত করে দিলাম।
আচ্ছা, ফুমা জাপানের প্রাইস কত থাকবে ভাই?
দেখেন এটার দামও থাকবে আপনার চার হাজার আটশো টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে যদি কম্বো নেন।
চার হাজার আটশো। যদি কম্বো নেই।
আর আলাদা যদি নেন এটাতে দুইশো টাকা, এটাতে তিনশো টাকা ডেলিভারি চার্জ যোগ হবে।
হুম, আচ্ছা আচ্ছা, অর্ডার করার সিস্টেম কি ভাই?
অর্ডার করার সিস্টেম হলো আপনার আমাদের ঢাকা এন্টারপ্রাইজ, আমাদের শপের নাম, সরাসরি যারা আসবেন Dhaka enterprise, new market city complex, কাঁচা বাজারের উল্টা দিকে বিশতলা ভবনের নিচতলায়, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায় একশো বিয়াল্লিশ এবং উনআশি নাম্বার সব ঢাকা এন্টারপ্রাইজ, দুইটা সব আমাদের।
যদি সরাসরি আসতে চায়? হুম, Dhaka enterprise, Biswas builders, নিচতলায়, দুইটা শপ আপনাদের। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এবং যারা অর্ডার করতে চান ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স, একটার জন্য পাঁচশো, দুইটার কম্বো নিয়ে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাদ বাকি টাকাটা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।